আমরা দুইটা ইস্যু পেয়েছি রিসেন্টলি, এক হচ্ছে জাপানের পলিটিক্স নিয়ে, আর দুই হচ্ছে জাপানে অবস্থিত বাংলাদেশের পলিটিক্স নিয়ে। প্রথম ইস্যু জাপানের পলিটিক্স, সেটা হচ্ছে রিসেন্টলি আপনারা অনেকেই শুনেছেন বা না শুনলে এখন শুনবেন, সেটা হচ্ছে যে জাপানের এখনকার যে রাজনৈতিক সিচুয়েশন, এইখানে নতুন একটি দলের আবির্ভাব হয়েছে এবং দলটির যে লিডার সে হচ্ছে কঠোর ফরেনার বিরোধী, অর্থাৎ সে বিদেশি যত আছে জাপানে তাদের এগেনস্টে। এবং তার যে দল, এই দলটির নাম হচ্ছে সানসেইতো, এবং এটা দু হাজার বিশ সালে করোনার টাইমে এই দলটার শুরু হয় আর কি। এবং সে নিজে অ্যাজ এ ইউটিউবার প্রথমে সে ভিডিও বানাতো এবং ভিডিও বানাইতে বানাইতে জাপানিজ গভর্নমেন্টের যে রুলসগুলো আছে বা যে নিয়মকানুন আছে এগুলোর এগেনস্টে ভিডিও বানানো শুরু করে এবং ফরেনারদের এগেনস্টে কথা বলা শুরু করে। প্রথমে তার ভিডিও বা প্রথম সে শুরু করেছিল করোনার যে ভ্যাকসিন এটা নিয়ে, যাই হোক এটা অন্য ডিসকাশন। তারপরে সে জনপ্রিয়তা লাভ করতে করতে এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে যে সে বেশ জনপ্রিয়। মানে ধারণা করা হয় যে জাপানের টেন পার্সেন্ট ভোট সে পেতে পারে, তার মানে বুঝেন টেন পার্সেন্ট কিন্তু কম না। সে পাওয়ারে কখনো যেতে না পারলেও পাওয়ারের কিন্তু আশেপাশে থাকবে, অর্থাৎ সে কখনো আপনি তাকে ছুঁড়ে ফেলে দিতে পারবেন না তার ওপিনিয়নকে। এবং স্পেশালি ইয়াং জেনারেশন এবং একটা জেনারেশন তার কথা খুব বেশি ফলো করছে, যারা হচ্ছে একটু মূর্খ টাইপের, কিন্তু বুঝেন না যে প্রত্যেকটা জায়গায় এক্সট্রিমিস্ট যে গ্রুপগুলো এগুলোকে কারা সাপোর্ট করে, যারা একটু আবেগী বা মূর্খ বা যারা একটু কম বুঝে, তাদের কোনো একটা জিনিসের কারণে সেন্টিমেন্ট ক্রিয়েট করে দোষ চাপানো হয় আরেকটা গ্রুপের ওপরে। ঠিক এরকমই তার যে বক্তব্য সেটা হচ্ছে যে জাপানের এত ক্রাইসিস এবং এত কিছু এগুলো সব ফরেনারদের জন্য হচ্ছে। হাস্যকর হলো সত্যি যে জাপানে যেমন ধরেন চালের দাম বেড়ে গিয়েছে, সো সে কি বলবে যে ফরেনাররা বেশি চাল খায় দেখে চালের দাম জাপানে বেড়ে গিয়েছে, বা জাপানে বেকারত্ব বেড়ে গিয়েছে। বেকারত্ব বাড়ছে এই কারণে, সাপোজ যারা হচ্ছে লেজি বা কাজ করতে পারে না, মূর্খ টাইপের, বা ইচ্ছা করলেও মানে হার্ডওয়ার্ক করবে না, শুধু দোষ দিবে অন্যজনের, এরকম টাইপের যে বেকারত্বগুলা এগুলো বেড়ে গেছে। এগুলোর কারণে তারা বলবে যে চাইনিজরা জাপানে এসে দখল করে নিচ্ছে, এই জন্য বেকারত্ব বেড়ে গেছে, বা ফরেনাররা এখানে চলে আসতেছে দেখে বেকারত্ব বেড়ে গেছে। তো এইরকম বিভিন্ন রকমের প্রোপাগান্ডা দিয়ে তারা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এবং জাপানে ফরেনারদের কিন্তু যে কোনো নিয়মকানুন খুবই স্ট্রিক্ট হয়ে গেছে। যেমন রিসেন্টলি সবচেয়ে বড় যেটা চেঞ্জ হয়েছে যে জাপানিজদের জাপানে আগে ফরেনারদের একটা কোম্পানি, ব্যবসা কোম্পানি ওপেন করতে মাত্র পঞ্চাশ লাখ ইয়েন ডিপোজিট দেখাইতে হতো এবং তারপরে সেটা ইজিলি হয়ে যেত। এখন সেটা তিন কোটি ইয়েন করা হয়েছে, যেটা ইম্পসিবলের কাছাকাছি।
যাই হোক, এগুলো অন্য গল্প, আমি পরে এগুলো নিয়ে ডিটেলস বলবো। কিন্তু এখন যেটা বলতেছিলাম, সেই ইউটিউবারটা তার যে দলটা হয়েছে এটার নাম হচ্ছে সানসেইতো, আর এইটার মানে হচ্ছে do it for you, মানে নিজের জন্য নিজে করো আর কি। এবং এটার মানে মূল যে স্লোগান এটা হচ্ছে যে ফরেনারকে খেদাও, মানে ফরেনারকে রাখা যাবে না এখানে। জাপানের ফরেনারদের আধিপত্য বাড়ছে, জাপান একসময় কলোনি হয়ে যাবে, এরকমভাবেই তারা আর কি মেসেজটা দিচ্ছে এবং তাদের জনপ্রিয়তাও বাড়ছে। এটা হচ্ছে একটা গেল যেটা জাপানের পলিটিক্যাল ইস্যু। দুই হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যু যেটা জাপানে চলতেছে। রিসেন্টলি আপনারা দেখবেন যে NCP আসছে, আজকে গতকালকে বা গতকালকের আগের দিন সার্জিস আসছে এবং ওই যে পাটোয়ারি সে আসছে। এখন NCP র লোকজন আসার ফলে যেটা হয়েছে, এদিকে কিছু আওয়ামী লীগের লোকজন আছে বা ছাত্রলীগের নিষিদ্ধ দল ছাত্রলীগের লোকজন আছে, তারা আবার তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে। আপনারা ভিডিও অনেক দেখতে পারবেন ইন্টারনেটে যে টোকিওতে জাপানের পুলিশ তাদের এটা মানে পুলিশও ইনভলভ হয়েছে, এবং পুলিশ এখানে আপনি যতক্ষণ হাতাহাতি না করবেন পুলিশ আপনার কিছু করবে না। মানে আপনি যদি চিল্লা চেঁচা হামকি ধামকি গালিগালাজ করেন পুলিশ আপনাকে সরাই দিবে, বাট আপনি যদি মারামারি বা রক্ত না বের হয় তাহলে পুলিশ খুব একটা ইনভলভ হয় না, মানে অ্যারেস্ট করবে না। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি, এগুলোতে তো দলের মানে দেশের তো ইমেজ খারাপ হচ্ছেই, কারণ আপনি টোকিওর মতো একটা জায়গাতে কোথাকার কোন NCP, কোথাকার কোন আওয়ামী লীগ, মানে কোথাকার কোন, এই জন্য আমি বলতেছি যে জাপানে তো আসলে ভাই এগুলো তো দরকার নাই, কারণ জাপানে যারা ফরেনার বাংলাদেশিরা আছে তারা এখানে ধরেন এত যদি ঢাকার মতো বা বাংলাদেশের মতো এরকম হাউকাউ শুরু করে তাহলে কি হবে, তাদের কারণে, তাদের ওই মুটি কয়েক লোকের কারণে কি হবে, বাকি তারা যে রুলস রেগুলেশন এগুলো তারা চেঞ্জ করে ফেলবে। তখন বাংলাদেশি যারা আছে শান্তিপ্রিয়, যারা খেটে টাকা পাঠাচ্ছে দেশে, রেমিটেন্স পাঠাচ্ছে, তাদের নিয়ম কানুনগুলো কড়াকড়ি হয়ে যাবে। সো আপনারা পাঁচজন দশজন মিলে হাতাহাতি করছেন, এটার কারণে কি করলো, একটা রুলস বদল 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 করে ফেললো, তখন কি করবেন? সো এটাতে আবেগ দিয়ে ভাই কিছু হয় না। আবেগে আপনি এখন একটু ধাক্কাধাক্কি করছেন খুব ভালো, মানে আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগের বড় নেতা হয়ে যাচ্ছেন, একটু ধাক্কাধাক্কি করছেন, NCP আসছে একটু ডিম ছুঁড়ে ফেললেন, মনে হয় যে খুব বড় আপনি আওয়ামী লীগ, খুব দেশপ্রেমিক। আবার NCP র যারা আসছে তারা আবার মেরে দিল তাদেরকে, মনে হলো যে না তারা কত ভালো বড় নেতা হয়ে গেছে। সো এই যে দেখানোর যে প্রবণতা, এটার কারণে যে আপনি দেশের কত বড় ক্ষতি করছেন ওভারঅল। এমনিতেই আপনাদেরকে মাত্র বললাম যে জাপানে অ্যান্টি ফরেনার যে গ্রুপটা তারা স্ট্রং হয়ে যাচ্ছে, আর যখন আপনি এগুলো করবেন তখন তারা আরও এটাকে নিয়ে ইস্যু পাবে যে না ফরেনাররা এরা খারাপ, এদেরকে এখানে জায়গা দেওয়াই ঠিক না। সো যে জিনিসগুলো তারা দিচ্ছিল এগুলো কিছুই থাকবে না। তাই আপনাদের সবাইকে বলি ভাই, বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশে করবেন, জাপানেও করবেন, ঠিক আছে, আপনার মতামত থাকবে, সব থাকবে, ঠিক আছে, কিন্তু ভাই এরকম মানে ধাক্কাধাক্কি হাতাহাতি এগুলোতে যায় না। এগুলোতে গেলে দেশের ইমেজ খারাপ হয়, দেশের তো ইমেজ খারাপ হয়, ওভারঅল যে ফরেনার কমিটি আছে তাদের ইমেজও খারাপ হবে, তখন আপনার এই জাপানে থাকাই মুশকিল হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।